আজকে করব মুসুরির ডালের পাতুরি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, মুসুরির ডালের পাতুরিতে দেবো লঙ্কা ফোড়ন, তেজপাতা ফোড়ন, পাঁচ ফোড়ন। এগুলো দিয়ে একটু লাল লাল হলে, লাল হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এতে মশলা দেব। ডাল যতটা সেই পরিমাণে মশলা দিতে হবে। আদা বাটা, লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন নুন দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা ভাজা হয়ে গেছে, মুসুরির ডালটা ধুয়ে এতে দিয়ে দিচ্ছি। ভালো করে এটাকে একটু কষিয়ে নেব। যখন কষাবো তখন সিমটা একটু বাড়িয়ে নেবেন, খুব বাড়িয়ে নয়। ভালো করে কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতন জল দেবো। জল এমনভাবে দিতে হবে ডালটা যেন পুরো গলে না যায়, ডালটা যেন একটু গোটা গোটা থাকে আর একটু শুকনো, না ঝোল না একদম শুকনো।
এই মুসুরির ডালের পাতুরি রেডি। এই দেখুন ডালগুলো গোটা গোটা আছে, একদম ভেঙে যায়নি। এখন এতে দেব গরম মশলা আর পরিমাণ মতন চিনি। যে যেমন মিষ্টি খান, কম খেলে কম, বেশি খেলে বেশি। আর যে না খান সে দেবেন না। যখন ঠান্ডা হয়ে যাবে আরও শুকিয়ে যাবে। তাহলে মুসুর ডালের পাতুরি রেডি।